নমস্কার। বাংলা ভাষার মর্যাদা রক্ষা এবং বাঙালির অস্মিতা নিয়ে যে অধিবেশন ডাকা হয়েছিল বিধানসভার বিশেষ অধিবেশন দুদিনে, তা অবশেষে আজকে শেষ হলো। তো এই দুদিনে বাংলা ভাষার মর্যাদা কতটা রক্ষিত হলো? দেখুন, কেন তৃণমূল কংগ্রেস হঠাৎ করে এই বিধানসভার বিশেষ অধিবেশন ডেকেছিল সেটা কিন্তু খুব একটা কারণ খুঁজতে গিয়ে লাভ নেই। কারণ এই সরকারের যদি আপনি সব সিদ্ধান্তের পিছনে কারণগুলো তলিয়ে খুঁজতে যান, দেখবেন বহু কারণেরই কোনো মানে খুঁজে পাবেন না। তো রাস্তায় আন্দোলন তো চলছিলই, বাংলা, বাঙালি, বাংলার অস্মিতা, মিছিল, মিটিং, পদযাত্রা কি না হচ্ছিল। এর মধ্যে বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে একটা প্রস্তাব পাশ করে কি অতিরিক্ত রাজনৈতিক মাইলেজ তৃণমূল কংগ্রেস পেত বা পেল, সেই নিয়ে চর্চা হতেই পারে, কিন্তু আমি কিন্তু কোনোরকম দেখতে পাচ্ছি না যে কোনো এক্সট্রা মাইলেজ পেল। বরং আজ সারাদিন ধরে বিধানসভায় যেটা হলো তাতে বাংলা, বাঙালি, বাংলার অস্মিতা তো অনেক দূরে পড়ে থাকলো। আপনাদের মনে হতে পারে যে আজকে বিধানসভায় যেটা হলো সেটা গণতন্ত্রের পক্ষে খুব কালো দিন। অনেক সময় দেখছি অনেকে সমাজ মাধ্যমে লিখছেন, পোস্ট করছেন গণতন্ত্রের কালো দিন। বিজেপির যিনি মুখ্য সচেতক তিনি হসপিটালে ভর্তি হয়েছেন শঙ্কর, আর এক বিধায়ক বঙ্কিম ঘোষ তিনিও আহত, পাঁচজনকে সাসপেন্ড করা হয়েছে বিজেপির। সেখানে কি না হয়েছে, মার্শাল ডেকে বিজেপি বিধায়কদের বার করে দেওয়া হয়েছে, স্লোগান পাল্টা স্লোগানে ভরে উঠেছে। বলতেই পারেন গণতন্ত্রের কালো দিন। কিন্তু যদি গণতন্ত্রেরই কালো দিন বলেন তাহলে সেটাও বা কতবার বলবেন গণতন্ত্রের কালো দিন? কারণ ধরুন দুদিন আগে যে এতগুলো শিক্ষকের চাকরি চলে গেল, সেটাও তো গণতন্ত্রের কালো দিন ছিল। তার আগে ধরুন এই যে ডাক্তারি ছাত্রীটা কলেজের মধ্যে ধর্ষিত হতে হলো, খুন হতে হলো, বা হাজরা ল কলেজে একই যে ঘটনা ঘটলো গণধর্ষণ, সেটাও তো গণতন্ত্রের পক্ষে কালো দিন। এরকম অজস্র ঘটনা আপনাদের প্রতিদিন প্রতিনিয়ত ঘটছে। তাই আমি এই গণতন্ত্রের পক্ষে কালো দিন এই কথাটা আর বলতে রাজি নই। কিন্তু ধরুন দুদিনের পর আমরা কি পেলাম?
কারণ এই যে বিধানসভার অধিবেশন, যে বিশেষ অধিবেশন ডাকা হলো, তাতে তো প্রচুর টাকা খরচা হলো, জনগণের ট্যাক্সের টাকা। আজকে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে সিম্পলি একটাই মাছের বাজার, এর অতিরিক্ত কিছুই নয়। এবং সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে ভাষায় আক্রমণ করলেন বিরোধীদের, সেখানে ওনার যে বক্তৃতা প্রায় 2 ঘন্টার ওপর, সেখানে কতটা বাংলা বাঙালির কথা উঠে এলো, যেটা আর কি আগামী দিন যারা বাংলা ভাষা নিয়ে ভাববে, বাংলা ভাষা নিয়ে চিন্তা করবে, তাদের মনে কোনো রেখাপাত করতে পারে। সত্যিই তো আজকে বাংলার ওপর এত অপমান হচ্ছে, আমাদের তো জানা ছিল না। কি হলো? উনি রাজনৈতিক সভায় যেগুলো বলেন, কিছু কবিতা, কিছু ছড়া, কিছু স্লোগান, অথচ আজকে যখন স্লোগানের পোর্শনে এলো, দেখলাম তিনি অনেক বেশি অনায়াসে সেটা দিতে শুরু করলেন। কিন্তু বাংলা বাঙালি যে অত্যাচারিত হচ্ছে নাকি তৃণমূলের ভাষায়, শাসকের ভাষায় সারা দেশ জুড়ে, তা কতটা আমরা পেলাম, তা কতটা তৃণমূল কংগ্রেস তুলে ধরতে পারল। দেখুন, এই যে বাংলা বা বাঙালি ওপর যে অত্যাচার বা হেনস্থার ঘটনা, সেটা তৃণমূল কংগ্রেস যে প্রচারটাকে টেনে নিয়ে যাচ্ছে, সেটা আজকে কিন্তু যে ঘটনাগুলো বিজেপি শাসিত রাজ্য বা অন্য রাজ্যেও হচ্ছে অনেকটা থিতিয়ে গেছে। বরং এখন যেটা হচ্ছে, যারা ওই হেনস্থা অত্যাচার অভিযোগ নিয়ে তাদের গ্রামে, তাদের জেলায় ফিরে এসেছিল, তারা কিন্তু আবার ফিরে যেতে শুরু করেছেন। তারা ফিরে যেতে শুরু করেছেন কারণ এ রাজ্যে তাদের যে মজুরি সেটা অত্যন্ত কম। গুরগাঁওতে একজন শ্রমিক কাজ করলে প্রতিদিন তার 600 টাকা তার মজুরি হয়। পশ্চিমবঙ্গে সেখানে সে মজুরি পাচ্ছে 200 টাকা। উপরন্তু তার স্ত্রীরা পরিচারিকার কাজ করছেন, কারণ একটা অটো চালক তার ইএমআই দিতে 10,000 টাকা মাসে চলে যাচ্ছে। তাই ইটাহার থেকে কিন্তু এই 35টা পরিবার অটো করে আবার গুরগাঁওতে ফিরে গেছেন। তারা আবার অটো চালাতেও শুরু করে দিয়েছেন। বরং এবার যাওয়ার সময় তারা তাদের পরিচয়পত্রটা কিন্তু নিয়ে গেছে, যে পরিচয়পত্র নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে, সে থানা থেকে, এমএলএ থেকে, স্থানীয় তাদের থেকে লিখে তাদের পরিচয়পত্রটা নিয়ে গেছে। আজকে স্রোত যখন উল্টোমুখী, লোকে ফিরে যাচ্ছে, লোকে 5,000 টাকার যে ভাতা, নাম দেওয়া হয়েছে অবশ্য শ্রমশ্রী, সেটা নিতে রাজি নয়, তখন হঠাৎ করে বাংলা বাঙালির অস্মিতা নিয়ে এই বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে প্রস্তাব পাঠানোর কি মানে, আমি সত্যি এখনো পরিষ্কার করে আমার আর কি এখনো বুঝে উঠতে পারছি না। বরং যে উদ্দেশ্যে আজকে এই অধিবেশন ডাকা হয়েছিল সেটা কিন্তু বিজেপির প্রতিবাদের ফলে আজকে সেটা বলা যেতে পারে অনেকটাই নস্যাৎ হয়ে গিয়েছে। তখন যারা বিরোধী তারা তো তাদের মতো করে প্রতিবাদ করবেই। সরকারের সেই প্রতিবাদটা কাটিয়ে সরকার তার লক্ষ্যে পৌঁছাবে বা তার উদ্দেশ্য সাধন করবে। যদি রাজনৈতিকভাবে আপনি তার উদ্দেশ্য সাধন করতে পারেন সেখানে, সেটা আপনার রাজনৈতিক জয়। কিন্তু আজকে সেটা কি পারলো? একেবারে। আজকে ধরুন বিধানসভা নিয়ে যখন আলোচনা হবে, কোনো চায়ের থেকে হতে পারে, স্কুল কলেজে হতে পারে, সেখানে কি কেউ কি বলবেন যে দেখো বাংলা বা বাঙালি কতটা অত্যাচারিত হলো? বরং অনেক বেশি তাদের সামনে কোন কোন বিষয়গুলো উঠে আসবে, যে এক বা বিজেপির যে মুখ্য সচেতক তিনি আহত হয় হসপিটালে, 5 জন বিধায়ক সাসপেন্ড হলো। দেখো সব থেকে বড় কথা যেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী যখন বলবেন তখন লাইভ শো করতে দেওয়া হবে, অথচ বিজেপি বিধায়ক তিনি যখন বললেন অগ্নিমিত্রা পাল, তখন কেন লাইভ হবে না? বা তৃণমূলেরও অন্যান্য বিধায়করা যখন বলছেন তখন কেন সেটা সরাসরি সম্প্রচার হবে না? গণতন্ত্রে তো সবার সমান, সবারই তো সমান। ধরুন লোকসভা বা রাজ্যসভায় আমরা যখন দেখি তখন কি কোনো সময় আমরা দেখি যে প্রধানমন্ত্রী যখন বলছেন তখনই হবে, যে যখন বিরোধীরা বলবে তখন হবে না? তো লাইভ হচ্ছে, লোকসভা টিভি, রাজ্যসভা, এ তো লাইভ অনুষ্ঠান চলতেই থাকে। কিন্তু এইখানে আমরা বারবার করে দেখছি যে মুখ্যমন্ত্রী যখন বলেন তখনই সেটা অন করা হয়। কেন? আমাদের তো প্রত্যেকটাই শোনার অধিকার আছে। এবং তারপর মুখ্যমন্ত্রী যে বক্তৃতা দিলেন সেখানে যখন কাগজ ছোড়ার কথা হচ্ছিল, যদিও টিভি স্ক্রিনে দেখা যায়নি, তাও মুখ্যমন্ত্রী বললেন যে কাগজ ছোড়া অনৈতিক কাজ, কাগজ ছোড়া ঠিক না। ঠিক, নিশ্চয়ই তাই, কাগজ ছোড়া অনৈতিক কাজ। কিন্তু বাংলায় একটা কথা আছে, আপনি আচারী ধর্ম অপরকে শেখাও। এই মাত্র কিছুদিন আগে আমরা সংসদে দাঁড়িয়ে দেখছিলাম অমিত শাহ মুখের ওপর কিন্তু এই কাগজই ছোড়া হচ্ছে, এবং সেখানে তৃণমূলের যে সমস্ত মহিলা সাংসদ আছেন তারাই কাগজ ছুটছেন। আপনারা একটু পিছনে যদি যান তাহলে দেখতে পারবেন যে অশ্বিনী বৈষ্ণব IT minister, তার হাত থেকে যে কাগজ ছিঁড়ে ফেলেছিলেন শান্তনু সেন। আর একটু পেছনে যান, 2005, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কাগজ ছুঁড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারকে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যখন বলছিলেন, আমার তখন ফ্ল্যাশব্যাকে বহু ঘটনা মনে পড়ে যাচ্ছিল, একটার পর একটা, একটার পর একটা পর্দা খুলতেই থাকছিল। আদতে যা হচ্ছে আজকে, ধরুন সিপিএম এখন কোনো কথা বললেই সঙ্গে সঙ্গে তৃণমূল হোক বা অন্য দল হোক বা জনগণ হোক, তাদের 34 বছর জামানার সাথে মেলাতে চায়। সেটা স্বাভাবিক। তারা 34 বছর যখন শাসন করেছে, তারা কিভাবে শাসন করেছে প্রত্যেকটাই অনুবীক্ষণ যন্ত্রের তলায় আসবে একইভাবে। আজকে তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী যখন বারবার করে বিরোধী দলকে ডিসিপ্লিন হতে বলেন, তখনও কিন্তু তৃণমূল কংগ্রেস বিরোধী থাকার সময় ঠিক কি করেছিল সেটা নিয়েও কিন্তু কাটাছেড়া চলবে, সেটা নিয়েও কিন্তু বিশ্লেষণ চলবে। 2006 যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে যাওয়ার সময় বাধা পেলেন এবং বাধা পেয়ে বিধানসভায় ঢুকলেন, তারপর বিধানসভায় তৃণমূল বিধায়করা তাণ্ডব করেছিলেন, সেদিন কিন্তু আমি বিধানসভাতে ছিলাম। আগাগোড়া আমার চোখের সামনেই প্রতিটা ঘটনা ঘটেছে। কে পায়া ভেঙেছে, কে পায়া ভাঙতে গিয়ে নিজের পায়ে আঘাত করে শুয়ে পড়েছে, কারা উত্তেজিত হয়েছে, কে বলেছে সব জ্বালিয়ে দাও, প্রতিটা ঘটনাই আমার সঙ্গে হয়েছে। এরপর তখনকার স্পিকার হাসিম আব্দুল হালিম তৃণমূল বিধায়কদের বেতন থেকে কেটে নিয়েছিলেন, এর বাইরে কিছু করেনি এবং জনগণের উদ্দেশ্যে বিধানসভা খুলে দিয়েছিলেন। এই সেদিনও বলেছিলেন যে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। তাই আজকে যখন তৃণমূল কংগ্রেস এই ডিসিপ্লিনের কথা বলছিলেন, তখন আমার সেই আগে বললাম যে সাংবাদিকতা করছি আজকে 28-29 বছর, ফলে ক্রমান্বয়ে আমার পেছনের ঘটনাগুলোই মনে পড়ছিল। তারপর তো এটা নাও এক প্রকার হলো, কিন্তু তার সঙ্গে যেটা হলো যে স্লোগান পাল্টা স্লোগান, এবং সেখানে বিধানসভার অধিনায়ক হিসাবে মুখ্যমন্ত্রী কিন্তু সেটা কিছু সময় থামালেন, আবার কিছু সময় নিজেই বললেন যে আমাকে কথা না বলতে দিলে কিন্তু আমরাও কথা বলবো না, এবং তার পাশে একজন মন্ত্রী চলে গেলেন এবং 1 2 3 4 বলতে শুরু করে দিলেন বিজেপি সবাই চোর। আমি জানি না এটাই তার পদের প্রতি তিনি কতটা মর্যাদা রাখলেন। ওই যে বললাম, এটা একটা খোলা মাছের বাজারের মতো হয়ে গিয়েছিল। যদি বলা যায় যে বিজেপির তরফে যে তাকে প্রভোগ করা হয়েছিল, তিনি সেই প্রভোকেশনে পা দিলেন, বা তাকে যদি রাগানোটাই বিজেপির অন্যতম উদ্দেশ্য হয়, বা তার যদি পথ চলার তাই বিজেপিকে অন্যতম গতিপথটা তার বেঁকিয়ে দেওয়া বা যাই হোক ঘুরিয়ে দেওয়া বিজেপির অন্যতম লক্ষ্য হয়ে থাকে, তাহলে বিজেপি তো তাহলে বলতে হবে সেটাতে সফল। কারণ পুরো ন্যারেটিভটাই যেটা দিয়ে শুরু হয়েছিল সেটা তো দিনের শেষে থাকলো না। লোকে বললাম যে গণতন্ত্র, কালো দিন, এই কথাগুলোই বলছে। পরিশেষে আমার একটা কথা যেটা বারবার করে মনে হচ্ছে যে ধরুন দুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে উনি যখন মেয়ো রোডে গেলেন, যে তাদের যে মঞ্চ হয়েছে সেখানে এই বাংলাদের ওপর অত্যাচার, বাঙালিদের অত্যাচার, সেখানে সেনাবাহিনী যখন খুলতে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে নাকি 200 জন সেনা পালিয়ে যাচ্ছিলেন। জানি না 200 জন সেনা ওকে নিয়ে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে পালিয়ে যাবে। তো তারই রেশ টেনে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করছেন বা যেভাবে বলছেন, তাতে একটা জিনিস ক্রমান্বয়ে যেটা মনে হচ্ছে যে এই সরকারের ওপর কোনো সময় বোধহয় একটা চাপ বাড়ছে, নানাভাবে একটা চাপ বাড়ছে। কি কি বিষয়ে চাপ? ধরুন প্রথমত আমরা যদি দেখি, প্রথম চাপটাই নাম যদি বলেন তাহলে হচ্ছে এই শিক্ষা দুর্নীতি। আজকেও শিক্ষা দুর্নীতি নিয়ে যে ভাষায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট বলেছে তা নজিরবিহীন। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার আজকে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে রাজ্য সরকার কেন অযোগ্যদের হয়ে বারবার সরব হচ্ছে, এবং সেখানে অ্যাডভোকেট জেনারেল পর্যন্ত হাইকোর্টে অযোগ্যদের হয়ে কেন সরব হচ্ছেন, অযোগ্যরা কেন ব্লু আইড বয়, এই এবং বারবার করে সেই প্রশ্ন তুলছেন। এবং সেখানে সিবিআইকে বলেছেন যারা দাগি তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। একইভাবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তপব্রত চক্রবর্তীর, তারা যেমন যারা দাগিরা তারা আবার পরীক্ষায় বসতে চেয়েছিলেন, সেই আবেদন নাকচ করে দিয়েছেন। সঙ্গে তারাও বলেছেন যে এসএসসি যে সমস্ত অফিসার এই দাগিদের অ্যাডমিট কার্ড ইস্যু করেছিলেন তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা হবে না। কিন্তু তারপরও আমরা টিচার্স ডে অনুষ্ঠানে দেখলাম মুখ্যমন্ত্রী বললেন যে যারা বেচারা বললেন শিক্ষকদের, যাদের দাগি তাদের উনি বেচারা বললেন, তাদের গ্রুপ সিতে দেওয়া যায় কিনা উনি দেখবেন, আইনি পরামর্শ নিচ্ছেন। যে অবস্থান সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট নিচ্ছে সেখানে দাঁড়িয়ে আমি জানি না যারা দাগি হিসাবে চিহ্নিত এবং যেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন এদের ওএমআরের জালিয়াতি বা কারচুপির ফলে আজকে যোগ্যরা হেনস্থায় হতে হচ্ছে, তারপর হঠাৎ গ্রুপ সিতে হলে এই বিচারপতিদের চোখে দাগিরা বেচারা হয়ে যাবেন কিনা আমরা জানি না। সেটা না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এটা একটা নিশ্চয়ই চাপ। দ্বিতীয় হচ্ছে এসআইআর, এটা যে কোনো সময় শুরু হবে, আগামী সপ্তাহেই সেটা ইলেকশন কমিশন সব সিইওদের দিল্লিতে ডেকেছে, সেটা পশ্চিমবঙ্গের সিইও তো যাবেনই। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সিইও অফিস জানিয়ে দিয়েছে তারা এসআইআর এর জন্য প্রস্তুত। এখানে যারা যারা আধিকারিক আছেন তাদের পর্যন্ত নেওয়া হয়ে গেছে। এবার কবে এসআইআর শুরু হবে সেটা সেপ্টেম্বর মাসে নাকি পুজোর পর, সেটার দিন গণনা চলছে। ফলে এসআইআর হচ্ছে আরেকটা চাপ। কারণ ইতিমধ্যে আমরা যেটা দেখলাম যে এখনো পর্যন্ত বিহারে 65-66 লক্ষ নাম বাদ পড়েছে। রাজনৈতিক দলগুলো অনেক চিৎকার চেঁচামেচি অনেক কিছু করলো, কিন্তু কতগুলো নাম তারা বলতে পারলো যে এই নামগুলো ভুয়ো বলে যেগুলো বাদ দেওয়া হয়েছে সেটা ঠিক না? কতগুলো নাম তারা বলতে পারলো যে 22 লক্ষ মৃতের নাম বাদ দেওয়া হয়েছে, তারা কি 1 লাখ নাম বলতে পারলো না এরা মৃত নয় জীবিত? 35 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে অন্যত্র চলে গেছেন বলে, তারা কি বলতে পারলো না 35 লক্ষ নয়? বলতে পারেনি। ফলে যে বিহারে যে ভোটার অধিকার যাত্রা হলো সে তো তার রাজনৈতিক বলতে পারে সলতে পাকানো, কিন্তু নির্বাচন কমিশন যে নামগুলো বাদ দিয়েছে সেটা নিয়ে কিন্তু কোনো প্রমাণ এখনো পর্যন্ত বিরোধী দল হাজির করতে পারেনি। তাহলে বিহারে যদি 65-66 লাখ হয়, পশ্চিমবঙ্গে কত? সেটা যখন এসআইআর শুরু হবে তখন সেটার কাউন্ট বোঝা যাবে কত। এরপরে আসুন, এরপরে আবার আগামী সোমবার ডিএর মামলা ওঠার কথা। দীর্ঘদিন ধরে তারিখ পে তারিখ চলতেই থাকছে। দেখার যে এবার সত্যি ডিএর মামলা শুনানিটা হয় কি হয় না। কোর্ট আসুন।
হাইকোর্টে যখন সুজয় কৃষ্ণ ভদ্র জামিন চান তার আইনজীবী, সেখানে দাঁড়িয়ে সিবিআই যেটা বলছে খুব ইন্টারেস্টিং, যে সুজয় কৃষ্ণ ভদ্রকে এখন কোনো অবস্থাতেই ছাড়া যাবে না, কারণ আমরা প্রায় মাথাদের কাছাকাছি পৌঁছে গেছি। এটা কিন্তু খুব সিগনিফিকেন্ট সিবিআই এর এই কথা, যে সুজয় কৃষ্ণ ভদ্রকে ছাড়া যাবে না। হ্যাঁ, সুজয় কৃষ্ণ ভদ্র জামিন হয়নি, এটাও ঠিক। তারপর সব থেকে বড় জিনিস হচ্ছে টাকার সংস্থান করা। এই যে পাড়ায় পাড়ায় কর্মসূচি চলছে, এরপর একাধিক যে সামাজিক প্রকল্প আছে সেই প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাওয়া, অন্যদিকে যে সমস্ত প্রকল্পের স্কিমের টাকা বন্ধ হয়ে গেছে সেই টাকা কেন্দ্র যে দেবে না সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ 100 দিনের কাজের টাকা ছাড়ার জন্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল, কেন্দ্রীয় সরকার কিন্তু তার বিরুদ্ধে আবার অ্যাপিল করেছে সুপ্রিম কোর্টে, এবং তারা সেখানে পরিষ্কারভাবে যেটা সুপ্রিম কোর্টে জানিয়েছে যে কোনো অবস্থাতেই এই টাকা ছাড়া যাবে না, দুর্নীতি বন্ধ হয়নি, যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা মানা হয়নি, এর ওপর আবাসের টাকা বন্ধ, জল জীবন মিশনের টাকা বন্ধ, তাহলে রাজ্য সরকার এই স্কিমগুলো চালাবে কি করে? কারণ আবাসের টাকা তাদের দিতে হচ্ছে, 100 দিনের কাজের টাকা তাদের দিতে হচ্ছে, জল জীবন মিশনের টাকা তাদের দিতে হচ্ছে, ভোট আসছে, বন্ধও করা যাবে না। এর সঙ্গে যোগ করুন লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার বাজেটে টাকা বাড়ানো হয়নি, কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু নিশ্চিত থাকতে পারেন ভোটের আগে, ভোটের দিন ঘোষণার আগে সেটা বাড়াতেই হবে। ফলে টাকার সংস্থান সেটাও একটা চাপ। এবার আসুন ডিটেনশন ক্যাম্প। অলরেডি কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করে বলে দিয়েছে প্রতিটা রাজ্যে ডিটেনশন ক্যাম্প করতে হবে। পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত কোনো ডিটেনশন ক্যাম্প হয়ে ওঠেনি, হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গেও ডিটেনশন ক্যাম্প করতেই হবে। ফলে কবে করবে, কি করবে, স্বাভাবিক তৃণমূল কংগ্রেস তার এই বারবার করে যে ডিটেনশন ক্যাম্প তারা বলে যে বিহারের ক্ষেত্রে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, পশ্চিমবঙ্গে ডিটেনশন ক্যাম্প তারা কোনো অবস্থাতেই করতে রাজি হবে না। কিন্তু কেন্দ্র যেভাবে কড়া পদক্ষেপ নিচ্ছে, ফলে সংঘাতের ক্ষেত্র আগামী দিনে আরো বাড়বে। যখন এই অনুপ্রবেশ নিয়ে এখানে সরব হবে বিজেপি এবং উল্টো দিকে যখন ডিটেনশন ক্যাম্প করবে না, তখন কিন্তু সেখানে মেরুকরণের লাইনটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এবং সর্বোপরি আসুন, যে আজকে মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখলেন সেখানে কিন্তু উনি আগাগোড়া আজকের সভায় দেখলাম অনেক বেশি আক্রমণ করলেন নরেন্দ্র মোদীকে। এতদিন ধরে উনি একটা ভাগ করেছিলেন যে আক্রমণের কেন্দ্রবিন্দু করছিলেন অমিত শাহকে, এবং সেখানে দাঁড়িয়ে বলছিলেন নরেন্দ্র মোদী সব জানেন না। উনি নরেন্দ্র মোদীর কাছে নালিশ করেছিলেন অমিত শাহ সম্পর্কে, নরেন্দ্র মোদী ব্যস্ত থাকেন। কিন্তু এখন ওনার আক্রমণে তীরটা কিন্তু সরাসরি ঘুরে গেছে নরেন্দ্র মোদীর দিকে, এবং সেখানে দাঁড়িয়ে মোদী চোর, শাহ চোর, সবাই চোর সেটা বলতে শুরু করেছে। হয়তো বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গ নিয়ে এবার নজর দিচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী, কারণ তিনি নিজেই বারবার আসছেন, বারবার এসে যেমন একদম একদিকে কেন্দ্রীয় প্রকল্প ঘোষণা করছেন, একদিকে তিনি রাজনৈতিকভাবেও তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছেন, পাশাপাশি অনুপ্রবেশ নিয়ে সরব হচ্ছেন এবং অনুপ্রবেশ নিয়ে সরব হচ্ছেন এবং বলে গেছেন যে সাংবিধানিকভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে যা করার প্রয়োজন হয় সেটা করা হবে। তারপর আমরা দেখলাম যে এখানে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে অন্য দেশ থেকে চলে এসছে তাদের 2014 থেকে 2024 সেই সময়সীমাটা বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর যে সমস্ত হিন্দু বাংলাদেশ থেকে চলে এসেছে তাদের কাগজপত্র না থাকলেও আপাতত তারা এদেশ থেকে তাদের কেউ চলে যেতে বলবে না, সেটা একদম পরিষ্কার হয়ে গেছে। ফলে যারা মতুয়া আছেন, যাদের এখনো কাগজপত্র সমস্ত হয়নি, তাদের কাছেও যে তাদের এখান থেকে কেউ চলে যেতে বলবে সেটা একেবারেই নয়। যেটা বলা হচ্ছিল যে এনআরসির ফলে শুধুমাত্র মুসলিম নয়, হিন্দুদেরও চলে যেতে হবে, অন্তত এই নতুন যে বিজ্ঞপ্তি কেন্দ্র জারি করেছে তার থেকে এটা পরিষ্কার যে হিন্দুদের চলে যেতে হবে না সেখান থেকে। এবার বাকি থাকলো বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিমরা এসছে তাদের অনুপ্রবেশকারী হিসাবে ডিটেনশন ক্যাম্পে রাখার কথা বলা হয়েছে। আগামী দিনে যে এই ইস্যুতে শুধুমাত্র যে রাজনৈতিকভাবে সুর চড়াবে তাই নয়, সেখানে কিন্তু প্রশাসনিকভাবেও কেন্দ্র অনেক বেশি তৎপর হবে। কারণ ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট কিন্তু বারবার করে যেটা বলছে যে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে হবে, গ্রেপ্তার করতে হবে। কারণ যদি তাদের গ্রেপ্তার না করা হয় তাহলে তো আবার অদৃশ্য হয়ে যাবে। তাদের গ্রেপ্তার করে কোথায় রাখতে হবে? তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে, তারপরে ফরেনার্স ট্রাইব্যুনালে মামলা হবে এবং প্রমাণিত হলে তাদের পুশব্যাক করা হবে। ফলে সুপ্রিম কোর্টও কিন্তু একইভাবে এই অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার কথা বলছেন। তাহলে সব মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে, চাপটা কিন্তু ক্রমে বাড়ছে। সেটা শুধুমাত্র বাংলা, বাঙালি, বাঙালি অস্মিতা, সেটা দিয়ে প্রতিটা চাপের মোকাবিলা করা কিন্তু কঠিন নয়, খুবই কঠিন।
তাই আলটিমেট দুদিন ধরে বিধানসভার যে বিশেষ অধিবেশন হলো, তারপর বাংলা বা বাঙালির অস্মিতা কতটা রক্ষা হলো সে সব থেকে ভালো বলতে পারবেন যারা জনতা জনার্দন, যারা ভেবেছিলেন যে সত্যি বাংলা বা বাঙালির অস্মিতা যে খুবভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা যারা যারা ভেবেছিলেন তারাই ভালো বলতে পারবেন। কিন্তু আলটিমেট দুদিন ধরে যেটা চলল বিধানসভায়, আমরা লজ্জিত বললেও খুব কম বলা হয়। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান। নমস্কার।